নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 9টা, আর এই মুহূর্তে সকাল 9টা, নজরে 9টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। ভুয়ো ভোটার খুঁজে দিলে মিলবে পুরস্কার, তাই দলীয় নেতা মন্ত্রীরা এখন ব্যস্ত হয়ে পড়েছেন ভুয়ো ভোটার খুঁজতে। তবে তৃণমূল নেত্রীর এমন মন্তব্য ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। শহরের অবৈধ নির্মাণের বিরুদ্ধে মেয়রের কাছে ডেপুটেশন জমা। আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের মাইনরিটি সেলের। শুক্রবার বেশ কয়েকটি অবৈধ নির্মাণের তালিকা প্রস্তুত করে পৌর প্রশাসনের হাতে তুলে দেয় কংগ্রেসের প্রতিনিধি দল। দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ কর্তব্যরত তিন সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। ঘটনাটি রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের। আবারও চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর ঘটনায় শিরোনামে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল। এবার চিকিৎসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার অভিযোগ পরিবারের লোকজনের। আসানসোলে ফের আবারও গাঁজা উদ্ধার। আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানা পুলিশের অভিযানে পাচারের সময় উদ্ধার 10 কেজি গাঁজা। অভাবকে দূরে ঠেলে নিজের বিয়ের পর টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করেন নদিয়ার এক গৃহবধূ দেবী রায়। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ এখন সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে তাকে। এবার সরাসরি নজর রাখবো বিস্তারিত খবরে। ভুতুড়ে ভোটার খুঁজে দিলেই এবার মিলবে পুরস্কার। কর্মী সভায় ভুতুড়ে ভোটার খুঁজতে উপহারের ঘোষণা দার্জিলিং জেলা তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষের। আর সেই নির্দেশ মতোই দলীয় নেতা মন্ত্রীরা এখন গ্রামের বিভিন্ন ব্লক থেকে শুরু করে পুরো এলাকায় ব্যস্ত হয়ে পড়েছেন ভুয়ো ভোটার খুঁজতে। তবে তৃণমূল নেত্রীর এমন বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে সরব হওয়ার পাশাপাশি দলীয় স্তরের নেতা মন্ত্রী থেকে শুরু করে সকলকে বুথ ধরে ধরে সকলের বাড়ি গিয়ে ভোটার কার্ড এবং ভুয়ো ভোটার খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ পেতেই দলীয় নেতা মন্ত্রীরা এখন ব্যস্ত হয়ে পড়েছেন ভুয়ো ভোটার খুঁজতে। তেমনই বসে নেই দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। তিনিও ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার খুঁজতে গ্রামের বিভিন্ন ব্লক থেকে শুরু করে পুরো এলাকায় চষে বেরোচ্ছেন। ভুয়ো বা ভুতুড়ে ভোটার খুঁজতে যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি। চলছে বিভিন্ন জায়গায় কর্মী সভাও। আর তেমনই একটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি দলের সমস্ত ধরনের নেতাদের উদ্দেশ্যে বলেন, জেলায় যতগুলো বিধানসভা আসন রয়েছে সেই এলাকা থেকে যে যত বেশি ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে পারবেন তার জন্য রয়েছে পুরস্কার। তবে সেটা কি ধরনের পুরস্কার তা অবশ্য তিনি কর্মী সভায় খোলসা করেননি।
পুরো বিধানসভা যে অঞ্চলে যে বুথে যে কর্মী, সেটা বুথের প্রেসিডেন্ট হোক বা ইম্পর্টেন্ট নেতৃত্ব হোক বা অঞ্চল প্রেসিডেন্ট হোক বা প্রধান হোক, যেই হোক, যে সব থেকে বেশি ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে পারবে, তার জন্য নিশ্চয়ই একটা পুরস্কার থাকবে।
আর তার এই বক্তব্য ঘিরেই শুরু হয়েছে জোর বিতর্ক। সিপিএম এবং বিজেপি একযোগে আক্রমণ করতে ছাড়েনি তাকে।
তৃণমূলের এটা একটা নতুন নাটক। ভুতুড়ে ভোটার যদি কেউ তৈরি করে থাকে, সেটা তৃণমূল নিজেই তৈরি করেছে এবং সেই ভোটারদের ভোটের উপরে ভিত্তি করে নির্বাচনেও জয়ী হয়েছে। এমনকি তৃণমূল কংগ্রেসের এজেন্সি, তারা মৃত ভোটারদেরকেও ভোট দেওয়ানোর ব্যবস্থা করে দিয়েছিল। আজকে তৃণমূল কংগ্রেসের একাংশের মনে হয়েছে যে এই ভোটগুলো পরবর্তীকালে বুমেরাং হতে পারে। তার কারণ, তৃণমূল কংগ্রেস বাইরে ভুতুড়ে ভোটার খুঁজছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের দলের অভ্যন্তরে এখন চেষ্টা করে দেখতে পারে যে নতুন ভূতেদের জন্ম হয়েছে তাদের কার্যকলাপ নিয়ে।
না দেখুন, আমার কাছে এটা আশ্চর্য লাগছে যে আপনারা এত বক্তব্য, এত কিছুর মধ্যে, এত সভা এবং আমাদের দলীয় কর্মীদের অক্লান্ত পরিশ্রম, বুথে বুথে যাওয়া, মানুষের বাড়িতে যাওয়া, তৃণমূলের কর্মীরা 365 দিনই মানুষের সঙ্গে পাশে থাকে, কারণ আমাদের দলের মূল মন্ত্রই হচ্ছে মা মাটি মানুষের সাথে থাকা। তাই আমার কাছে এটা আশ্চর্য লাগছে যে আপনারা এত বক্তব্যের মধ্যে শুধুমাত্র ওই একটি লাইন, যেটা আমাদের কাছে খুব একটা কিছু মানে উল্লেখযোগ্য বা মানে বিশেষ গুরুত্ব আরোপ করার মতো কখনোই মনে হয়নি, এটা আমাদের মতো সাধারণ কর্মীদের আরেকটু বেশি উদ্দীপ্ত করা, আরেকটু বেশি এই কাজে যাতে অলরেডি সবাই ঝাঁপিয়ে পড়েছে, আরও মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। অতএব এই পুরস্কার পাওয়া বা না পাওয়াটা খুব একটা কিছু যে ম্যাটার করে তা না। এটা দলনেত্রী 10টা কথার মধ্যে তার এটাও একটা এর মধ্যে লাইন ছিল, আমাদের মতো দলীয় সাধারণ কর্মীদেরকে আরও বেশি উদ্দীপনা যাতে আমাদের মধ্যে থাকে।
হ্যাঁ, এই জায়গাতেই আমাদের বলা, মানে গোটা টিএমসি ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ করে ওনারাই দায়িত্ব নিয়ে এসেছেন। এবার থেকে তো ওই যেটা বলছে না, এক ভোট এক রাষ্ট্র, যে কথাগুলো মোদি বলছে, একইভাবে এখানেও ওনারাই সব কিছু করবে, আর প্রশাসন বলে কিছুই থাকবে না, ইলেকশন কমিশন টমিশন কিছুই থাকবে না। যদিও আমরা তো সবসময় বলি এই ইলেকশন কমিশন হচ্ছে একবারে puppet of the TMC, তাহলে সেটাই প্রমাণিত হয়েছে। এবং আমি অদ্ভুতভাবে শুনেছি ওনারা নাকি বাড়ি বাড়ি গিয়ে ভুয়া ভোট ধরবে, সবার নাকি চেক করবে। ওনারা কে কে অথরিটি দিয়েছে এইভাবে যাবে?
বাড়ি বাড়ি যাবে, একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস এইভাবে ওরা মানুষের কাছে চেয়েছে দেখবে ওনারা কে, এটা কে অথরিটি দিয়েছে। সুতরাং এটা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার উপরে আক্রমণ এবং তার পাশাপাশি আগামী 2026-কে কেন্দ্র করে এই জড়িবুটি করা যে শুরু করেছে, এই চক্রান্ত আমরা হতে দিব না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরে। অবৈধ নির্মাণের বিরুদ্ধে মেয়রের কাছে ডেপুটেশন। শুক্রবার কংগ্রেসের এক প্রতিনিধি দল মেয়রের সঙ্গে দেখা করে তার হাতে অবৈধ নির্মাণের তালিকা তুলে দেন। সেই অনুযায়ী মেয়র বিধান উপাধ্যায় জানান, পৌরসভার ইঞ্জিনিয়াররা বিষয়টি তদন্ত করে দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাসও দেন তিনি।
কাজটা করতে দিতে হবে। করতে দিয়ে দাও। আর ইঞ্জিনিয়ার আমার কাছে এসেছিল, আমার পিচ আর ইয়ের সঙ্গে সঙ্গে 10 দিনের মধ্যে জায়গাটা বসে দিলে তোমার করে দেবো। সেটা কোনো অসুবিধা নেই। আমি ইঞ্জিনিয়ারের সঙ্গে আপনারা যোগাযোগ করুন।
শহরে অবৈধ নির্মাণের বিরুদ্ধে মেয়রের কাছে ডেপুটেশন জমা আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের মাইনরিটি সেলের। শুক্রবার কংগ্রেসের এক প্রতিনিধি দল মেয়রের সঙ্গে দেখা করে অবৈধ নির্মাণের তালিকা তুলে দেন। সাউথ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রসেনজিৎ পৈতন্ডি জানান, আগেও তারা এই ইস্যুতে মেয়রের কাছে ডেপুটেশন দিয়েছিলেন। সে সময় মেয়র নির্দিষ্টভাবে অভিযোগ জমা দিতে বলেছিলেন। সেই অনুযায়ী এবার বেশ কয়েকটি অবৈধ নির্মাণের তালিকা প্রস্তুত করে পৌর প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
এই আসানসোল সাউথ ব্লক এরিয়ায় বিভিন্ন জায়গায় ইললিগ্যাল কনস্ট্রাকশনের কাজ চলছে তো এবং পুকুর ভরাট, যেটা মুখ্যমন্ত্রী নিজে নির্দেশ দিয়েছিলেন যে এরকম কাজ হলে পদক্ষেপ গ্রহণ করার জন্য। কিন্তু সেদিন আমাদেরকে মাননীয় মহানাগরিক বলেছিলেন যে আপনাদের কাছে যদি স্পেসিফিক কোনো তথ্য থাকে, নাম থাকে, সেগুলো আমাদেরকে ডিটেলসে দিয়ে যান। আমরা সেই সময় নিয়ে আজকে এসেছিলাম এবং আমরা 7-8 জনাকার মতো লিস্ট আমরা আজকে বের করতে পেরেছি 46 এবং 47 নম্বর ওয়ার্ডের মধ্যে।
কি কি নাম আছে, নামগুলো একটু বলুন।
অপরদিকে মেয়র বিধান উপাধ্যায় জানান, কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগপত্র দেওয়া হয়েছে সেই অনুযায়ী পৌরসভার ইঞ্জিনিয়ারেরা বিষয়টি তদন্ত করে দেখবেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
আসানসোল দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কিছু ইললিগ্যাল কনস্ট্রাকশন আছে, সেগুলোর জন্য ওরা একটা কমপ্লেন দিয়ে গেল, সেটা আমরা নিয়েছি এবং সাথে সাথে আমরা ইঞ্জিনিয়ারদের বলেছি দেখে নেওয়ার জন্য।
পুকুর ভরাট নিয়েও ওরা বলছিল, পুকুর ভরাট,
হ্যাঁ, না না, খালি দিয়েছে কয়েকটা মানুষের নাম দিয়েছে আর ওয়ার্ড নাম্বার দিয়েছে, যেগুলো কনস্ট্রাকশন আছে ইলিগাল।
পুকুর ভরাট নিয়ে কোনো কিছু অভিযোগ নেই তাদের।
না, এখন আপাতত তো নেই। মানে এতে চিঠিতে তো দেখলাম না, চিঠিতে যা দিয়েছে সেটা আমরা অলরেডি এনকোয়ারি করতে দিয়ে দিয়েছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে মারধর। গাড়ি চালককে টেনে হিচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। জখম গাড়ি চালক। ঘটনাটি ঘটেছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পয়েন্টে।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ, তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে।
মালদায় সিভিকের দাদাগিরির অভিযোগ, তাদের দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে হরিশচন্দ্রপুর থানার কর্তব্যরত তিন সিভিক ভলেন্টিয়ার্সের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পয়েন্টে। জখম গাড়ি চালক হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় অভিযোগ দায়ের করেছেন চালক। জখম গাড়ি চালকের নাম রহুল আমিন, তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের বাংড়ুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়ি চালক ব্যবসায়ীদের গরু ডালখোলা হাট থেকে নিয়ে আসছিলেন, সঙ্গে ছিল গাড়ির মালিক। ভেলাবাড়ি নাকা পয়েন্টে তিন সিভিক গাড়ি আটকান, 1000 টাকা দাবি করেন। চালক 500 টাকা দিতে রাজি হলেও সেই টাকা নিতে অস্বীকার করে সিভিক। এরপর সিভিক চালককে গাড়ি থেকে নামিয়ে নাকা পয়েন্টের ভেতরে ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধর করে। চালকের হাত জখম করে দেন। চালক রোজা থাকায় অসুস্থ হয়ে পড়েন। হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসা করানো হয়। অভিযোগ, পুলিশের অনুপস্থিতিতে এইভাবে সিভিকেরা গাড়ি আটকে জোরপূর্বকভাবে টাকা আদায় করেন।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নেলে পার করায় না, ধর ধর করে মারে। পুরা ভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল?
সিভিক মাংছে।
দাবি কেন করছিল?
তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরো দুজন ছিল। আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে, তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার অভিযোগ। আবারও কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার বিরুদ্ধে গাফিলতিতে রোগীর মৃত্যু ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হাসপাতাল চত্বরে। তাই এবার কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানালেন পরিবারের লোকজন।
চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর ঘটনা শিরোনামে আবারও কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে। এবারে কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানালেন পরিবারের লোকজন। জানা যায়, দেবস্মিতা সাহা নামে এক রোগী কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয়। অভিযোগ, কর্তব্যরত চিকিৎসকের ভুল ট্রিটমেন্টে রোগীর পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে এবং সেই মুহূর্তে চিকিৎসক এবং নার্স ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
পাঁচটা ইঞ্জেকশন পুশ করলো, পুশ করার সঙ্গে সঙ্গে বোনটা দেখতে পাচ্ছে ওরা, নার্স সঙ্গে ডাক্তার আরও একজন ছিল, তারা এমন অবস্থা, তাদেরকে ডাকার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পেরে তারা এমনভাবে পালিয়ে গেল, তাদেরকে আর কোনোভাবেই খুঁজে পেলাম না।
কি মনে হয় যে ইঞ্জেকশন ভুল চিকিৎসা? ভুল চিকিৎসা হয়েছে?
অবশ্যই, আমার তো মনে হয় অবশ্যই ভুল চিকিৎসা হয়েছে।
প্রসঙ্গত, দেবস্মিতা সাহা ডাউন সিনড্রোমে আক্রান্ত ছিল। মাঝে মাঝেই তার শ্বাসকষ্টজনিত সমস্যা হতো। সেই একই সমস্যা নিয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের শুক্রবার তাকে ভর্তি করা হয়। পরিবারের দাবি, চিকিৎসার গাফিলতিতেই 13 বছরের বোনের মৃত্যু হয়েছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
চলে আসছি পরবর্তী খবরে। গোপন সূত্রে খবর পেয়ে পাচারের সময় 10 কেজি গাঁজা আটক পুলিশের। ফের আবারও আসানসোলে গাঁজা উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশের পাচারের সময় 10 কেজি গাঁজা উদ্ধার করেন পুলিশ।
আসানসোলে ফের গাঁজা উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশ পাচারের সময় 10 কেজি গাঁজা আটক করলো। পুলিশ সূত্রে জানা গেছে, কুমারপুর এলাকায় জিটি রোডে একটি স্কুটিতে গাঁজা পাচারের সময় পুলিশের অভিযানে ধরা পড়ে যায়। এই ঘটনায় এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম অনিল কুমার সিং, জামুরিয়ার বটতলা নবপাড়ার বাসিন্দা তিনি। অন্যজন নেহা অধিকারী, বগরাচটির বাসিন্দা। অরুণেশ চৌধুরী কুলটির বাসিন্দা। তবে এই বিপুল পরিমাণ গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
4031154।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
কথায় আছে, অদম্য জেদ আর ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই সম্ভব। ঠিক তেমনই মেয়েরা চাইলে কি না করতে পারে। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, তবে সেই আশায় আর্থিক অনটন জল ঢাললেও পিছপা হয়নি নদিয়ার এক গৃহবধূ দেবী রায়। আর্থিক অনটনকে পিছনে রেখে নিজেই অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে এমএ পাস করলেন গৃহবধূ।
স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, তবে আর্থিক অনটনের কারণে পড়াশোনার মাঝপথেই পরিবার থেকে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে তার সেই উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ এবং ইচ্ছা ছিল, তাই বিয়ের পরে স্বামীর সংসারে এসেও অভাব অনটনকে পেছনে ফেলে নিজেই টোটো চালিয়ে নিজের পড়াশোনার বাড়তি রোজগার করে নিজের পড়াশোনা এগিয়ে নিয়ে গিয়েছেন নদিয়ার দেবী রায়। এরপর তিনি কেবলমাত্র গ্র্যাজুয়েশনই নয়, এরপর এমএ পাশও করেন। আগামীতে তার সরকারি চাকরি অর্থাৎ তার শিক্ষকতা করার ইচ্ছাও রয়েছেন, এমনটাই জানান দেবী রায়। সমাজের নানান কটূক্তি শুনেও তার এই লড়াইটা তিনি চালিয়ে গেছেন। দেবী রায় জানান, তার এই পড়াশোনার লড়াইটা খুব একটা সহজ ছিল না, তবুও তার অভাব অনটন এবং সামাজিক কটূক্তিকে পেছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে গেছেন এবং সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। নারী দিবসে তিনি সকল নারীদের পক্ষে বলেছেন যে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে এবং নিজের জেদকে কাজে লাগিয়ে নিজের পায়ে দাঁড়ান। আন্তর্জাতিক নারী দিবসে খবর বাংলার তরফ থেকে নদিয়ার দেবী রায়কে কুর্নিশ।
তুমি নিজেও জানো না নারী, তোমার মধ্যে ঠিক কতটা ক্ষমতা লুকিয়ে আছে। সত্যি তো, এই পোড়া দেশের নারী শক্তি অর্ধেকই বোঝে না তাদের মধ্যে ঠিক কতটা পরিপূর্ণতা, কতটা দক্ষতা সুপ্ত আছে। তাই তো কোনো নারীর স্বেচ্ছাচারিতার কারণে লক্ষ লক্ষ নারীরা বদনাম হয়, আর সেই বদনাম হওয়ার ভয়ে হয় ঘরবন্দি, হারিয়ে যায় তাদের হাজার হাজার স্বপ্ন। তাদের মধ্যে যে শক্তি রয়েছে তা কখনোই প্রস্ফুটিত হতে পারে না। কিন্তু এই নারীরাই চাইলে কি না করতে পারে বলুন? নারী দিবসের দিন আসুন গল্প বলি এমনই এক নারীর। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ, সাফল্যের চূড়ায় পৌঁছেছে তাকে। তিনি নদিয়ার দেবী রায়। আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করেছেন দেবী। এখন সে এমএ পাশ। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন।
অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়েতে বসতে হয় তাকে। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হাবিবপুরে। 5 বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিন মজুরে কাজ করেন, কোন রকমই সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায়ের জেদ ছিল উচ্চ শিক্ষিত হওয়ার। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছে তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সদিচ্ছা প্রকাশ করেন। স্বামী রোজগারে কোন রকম সংসার চলতো তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন তারা। অবশেষে দেবী রায় নিজেই কাজ করার আগ্রহ প্রকাশ করে। এরপর একটি টোটো কিনে নিলেন তিনি। শুরু করলেন টোটো চালানো। সেই টোটো চালিয়ে বাড়তি যা রোজগার হয় তাই দিয়ে তার পড়াশোনার খরচ চলত। অবশেষে তিনি এমএ পাশ করেন। এ বিষয়ে দেবী রায় বলেন, এত শিক্ষিত হয়ে টোটো চালাবো তা কখনো ভাবিনি, কিন্তু কাজ তো ছোট নয়, নিজের স্বার্থে আমি এই কাজটা করছি। তবে সমাজের তরফে অনেক কটূক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে, কিন্তু আমি কোনো দিকে কান না দিয়ে নিজের কাজ নিজে করে যাচ্ছি। আগামী দিনের প্রতিটি মেয়েদের বলবো, কোনো সমাজের কথা না ভেবে, লজ্জা না পেয়ে এইভাবে নিজের ক্ষমতায় সৎ পথে নিজেকে উপস্থাপনা করার।
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোট না, কোনো কাজই ছোট না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট না।
এটা আমি করছি। আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি, দেখি।
আচ্ছা, আগামীকাল তো নারী দিবস, প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত এরকম সমাজের কথা না ভেবে?
অবশ্যই, কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো।
অন্যদিকে দেবী রায়ের স্বামী অমৃত বারুই বলেন, আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করি। আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। আমিও পিছপা হইনি, ও নিজের অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছে, এতে আমি অনেক খুশি।
আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আগে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম।
আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও, কষ্ট করছে।
না করছে, যদি যোগ্যতা দ্বারা সে কাজকর্ম করে যদি আগে যেতে পারে তারই ভালো।
মানে মেয়ে হিসেবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার, এটা কি আপনারা কিভাবে দেখেন?
না, মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে এই মেয়েদের সব মেয়েদের এরকম এগিয়ে আসা উচিত কি মনে
আগামী দিন ইচ্ছা করলে উনি আরও আগে যেতে পারে।
হয়?
অন্যদিকে প্রতিবেশীরা বাহবা জানিয়েছে দেবী রায়কে। একজন নিজেকে উচ্চশিক্ষিত করার তাগিদে মেয়ে হয়ে কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছেন, তার কারণেই প্রতিবেশীরা কুর্নিশ জানাচ্ছে তাকে। দেবীর মতো নারীরাই সমাজকে অনুপ্রেরণা যোগাতে পারবে সৎ কাজের প্রতি এগিয়ে যাওয়ার জন্য। গল্পের মধ্যে শোনা গেল, কাজের শুরুতে তাকে অসংখ্য কটূক্তি শুনতে হয়েছিল, কিন্তু তিনি সব কিছুকে উপচে শক্ত করেছে নিজের পায়ের নিচের মাটি। তাই নারীর জন্য কোনো বিশেষ অধিকার নয়, চাই সমান অধিকার। নারী দিবসে দেবীর জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।